নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শোলা কচু দিয়ে মটর ডাল, একদম সিম্পল রান্না। যেহেতু ডালের মধ্যে শোলা কচু রয়েছে, তাই সাইড ডিশ হিসেবে সেরম কিছু নিতে হবে না। ভাত কিংবা রুটি দুটোর সাথেই আপনি কিন্তু খেতে পারবেন, খুবই টেস্টি। আজকের রান্নার যে প্রধান উপকরণ সেটা হচ্ছে মটর ডাল। আমি ছোট এক বাটির মটর ডাল নিয়েছি। সবার আগে মটর ডালটা আমি উষ্ণ গরম জলে ধুয়ে নেব। দু তিনবার উষ্ণ গরম জলে ধুয়ে নিয়ে তারপর আমি রান্না প্রসেসিংয়ে আসছি। ডালটা ধুয়ে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে আমি স্বাদ মতো নুন আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেব। এতে ডালটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে আর রান্নার টেস্টটাও কিন্তু খুব ভালো হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এখানে তিনশো গ্রাম মতো শোলা কচু নিয়েছি। শোলা কচুটা চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর সাইজটা ছোট্ট ছোট্ট করে নিয়েছি। চলে আসি রান্না পর্বে। ডালটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। জলটা ভালোভাবে গরম করে নিয়েছি, তার মধ্যে আমি মটর ডালটা দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু এখন খুব যে বেশি নিয়েছি এমন না, পরে কিন্তু আমি ডালটাকে পাতলা করে নেব। ডালটা খানিকক্ষণ ফোটার পর এর ওপরে দেখবেন ফেনা ফেনা মতো ভেসে আসবে। ডালের এই ফেনাটা তুলে আমি ফেলে দেবো, এতে ডালের কালারটা ভালো আসবে। ডালটা কম আছে, আমি চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করব যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে চাপা খুলে ডালটা আমি একটু নেড়ে চেড়ে দেব। ডালটা এই সময় এমনভাবে সেদ্ধ করতে হবে ডালটা যেন একটু ফাটা ফাটা মতো হয়। কম আঁচে চাপা দিয়ে দিয়ে রান্না করতে করতে ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা আপনাদের একটু আমি দেখিয়ে দেব। ডালটা কিন্তু এখনও গোটা রয়েছে, কিন্তু ফাটা ফাটা মতো হয়েছে। আপনাদের একটুখানি দেখিয়ে দিই কাছের থেকে, তাহলে বুঝতে পারবেন। দেখুন ডালটা এরকম টিপলে মনে হবে যেন ফেটে গেছে। এরকম অবস্থাতে আমি ডালটাকে একটু পাতলা করে নেব। আমি আবারও গরম জল এর মধ্যে ব্যবহার করেছি। ডালটা পাতলা করার সময় অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন। এবার আমি শোলা কচুগুলো দিয়ে দেবো। বাকি যেটুকু সেদ্ধ সেটা কিন্তু শোলা কচুর সাথেই হবে। ডাল, শোলা কচু এটা তো সেদ্ধ বসিয়েই দিয়েছি। আর এর মধ্যে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখনও আমি চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করব। আর শোলা কচুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। চাপা দিয়ে সেদ্ধ করতে করতে আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর শোলা কচুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে কেটে আপনাদের দেখিয়ে দিলাম।
ডালে আমি আরও একটু নুন অ্যাড করে দিচ্ছি আর স্বাদ মতো চিনি অ্যাড করব। ডাল আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পাতলা করবেন। আমি একটু ঘন ঘন করছি, আমি ভাত রুটি দুটোর সাথেই খাবো বলে। কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি, দু চা চামচ সর্ষের তেল, এক চা চামচ ঘি সঙ্গে দিলাম। ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মেথি, সঙ্গে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। মেথি আর কালো জিরের গন্ধটা খুব ভালো লাগবে। কম আছে, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আরও তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নের চুরবুর আওয়াজ বন্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপর ডালটা আমি কড়াইয়ে ঢেলে দেবো। ফোড়নের মধ্যে ডালটা দু এক মিনিট ফুটলেই রেডি হয়ে যাবে। এই ডালে আমি হলুদের ব্যবহার করিনি। সিম্পল ফোড়নের জন্য এই ডালটা কিন্তু অসাধারণ লাগবে। ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভাত রুটি দুটোর সাথেই পরিবেশন করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।